মন গেছে ওই দিকে, কিন্তু এখনো আসছে না আমার কাছে। এত বিলম্ব হচ্ছে কিসের কারণে? কোথায় গেছে
পিতা,
মনসা?
আমি এসে পড়েছি পিতা।
বড় বিলম্ব হয়ে গেল মা।
মার্জনা করবেন পিতা।
চলো মা, তাড়াতাড়ি করে শিগগির ওই আমার কৈলাসেই এসো এসো।
চলো পিতা।
আমার পিতা, আমার প্রভু নিত্য দিনেই শ্মশান যজ্ঞে যায়, কিন্তু গিরে আসার খেয়াল করে না। আমি অপেক্ষা করি কবে ফিরে আসি আমার প্রভু শ্মশান বাসী।
ওই দেখ মা, তোর মা দুর্গা চুল এলোমেলো করে দিগম্বরী হয়ে হাতে ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে আছে। তোকে দেখলে নর্তকী বলে গালাগালি দেবে। তুই চুপে চুপে করে আমার পিছনে আয়। পার্বতী,
প্রভু,
রোজ দিন পথে নিন্দা করো মরে। আমি শ্মশানবাসী, ওই শ্মশানে ভাঙ ধুত্র খেয়ে পড়ে থাকি। পতি নিন্দায় করে তোমার কাজ।
প্রভু তুমি রোজ দিন আসো, আজ ধ্যান যোগে থাকো, আজকে দেরি কেন হলো?
দেখো, আমি গিয়েছিলাম ওই সূর্য নদীর তীরে, সেখানে তোমার পুষ্প বাগানে করেছিলাম বিশ্রাম। তাই তো ফিরে এলাম গৃহে। আমি বড় ক্লান্ত, পদ সেবা করো।
বেশ প্রভু, আমার তো পদ সেবা করাই কাজ, আমি পদ সেবাই করব।
বেশ,
পিতা,
কি
প্রভু, এই কি তোমার লীলা, এই তোমার কাণ্ড? আজ গঙ্গা দুর্গা আছি আমরা দুই পত্নী, নিয়ে আসবা যাও আরেক পত্নী।
না না দুর্গা, কাকে তুমি কি বলছো? এনটি ন,
তাহলে বড় সে কে?
সে আমার কন্যা।
তোমার কন্যা? তোমার কন্যা যদি হয়ে থাকে প্রভু, বলো বলো কোন ভাণ্ডে তার জন্ম?
শান্ত হও, শান্ত হও দুর্গা। উত্তম প্রস্তাব, মাতা হয়ে পেলে না তুমি কন্যার সন্ধান, কোন ভাণ্ডে জন্মতে? দেখো দুর্গা, অজনী সম্ভবায় জন্ম হয়েছে, তাই জন্ম হয়েছে ওই পাতালপুরে। দশ মাস দশ দিন গত হয়ে আবির্ভূত হয়ে এসেছিল পিতা দর্শনে পুষ্পবনে। আমি তাকে নিয়ে এসেছি এই মাতা দর্শনে কৈলাসে। বিশ্বাস করো দুর্গা, সে আমার কন্যা মনসা।
প্রভু সত্যি বলছো?
হ্যাঁ।
কিন্তু প্রভু না জেনে আমি লটি বলে তিরস্কার করেছিলাম। আমি বিশ্বাস করেছি প্রভু, বিশ্বাস করেছি তোমার কথা।
বেশ, এবার কন্যাকে বুকে টেনে নাও।
আজ থেকে আমার মেয়ে।
মাতা,
মাগো, না জেনে আমি নটি বলে তিরস্কার করেছিলাম।
যা মা,
মা এসো, মা আমার বুকে এসো।
এসো মা, মা।
যা মা।
ওগো দেবী,
কন্যা মাতার হলো মিল।
না জেনে আমি নটি বলে তিরস্কার করেছি, আমাকে ক্ষমা করে দিও মা।
মাতা, পিতা, বলো পিতা।
মনসা, এবার মাতা দর্শন পেয়ে তুমি ধন্য হয়েছ মা।
হ্যাঁ পিতা, মাতা দর্শন পেয়ে আমি যে বড়ই ধন্য।
বেশ,
কিন্তু পিতা, বলো না পিতা, এই কৈলাস ধামে শুনেছিলাম আমার নাকি রয়েছে দাদা।
বলো, আছে বই কি? আছে তোর দুইটি দাদা, গণেশ আর কার্তিক।
দাদা? তবে পিতা,
আর আছে তোর একটি বড় দিদি।
দিদি,
হ্যাঁ, তার নাম নেতা।
নেতা দিদি।
হ্যাঁ
কিন্তু প্রভু আজ ঠিক বলেছ, তাকে ডেকে দিতে হবে, ডেকে দিয়ে এই মনসার সাথে মিল করে দিতে হবে।
বলো। বেশ, তবে আমার গণেশ কার্তিক কোথায়? কিন্তু গণেশ কার্তিককে আমি দেখতে পাচ্ছি, তারা কোথায়?
তারা খেলাধুলা করতে গেছে।
ও, তারা খেলাধুলা করতে। বেশ, তাহলে এবার নেতাকে ডাকো,
কোথায় কোথায় নেতা?
বোনের সঙ্গে পরিচয় করিয়ে দিই।
প্রণাম মাতা, প্রণাম পিতা।
কল্যাণ নেতা,
কল্যাণ।
দেখেছো আমি কেন ডেকেছি?
তুমি আমায় কেন ডেকেছো মাতা?
তোমার এক বোন এসেছে।
আমার বোন?
হ্যাঁ, ওই দেখ।
আমার বোন, অথচ আমি তাকে চিনি না।
না, কি করে চিনবে? অজনী সম্ভবে জন্ম হয়েছিল পাতালপুরে, আবির্ভূত হয়ে এসেছিল পিতা দর্শনে পুষ্পবনে। আমি তাকে নিয়ে এসেছি মাতা দর্শনে কৈলাসে। ওই দেখ, তোর ছোট বোন দাঁড়িয়ে আছে, তার নাম মনসা।
পিতা, এ আমার ছোট বোন মনসা।
হ্যাঁ হ্যাঁ, এ বলো মা মনসা।
পিতা, এই কি তবে আমার সেই দিদি নেতা?
হ্যাঁ,
হ্যাঁ বোন, আমি তোর দিদি নেতা।
এবার বোনকে
এসো দিদি,
আয় বোন,
বুকে টেনে নাও।
দিদি, দিদি।
বোন।
নেতা দিদি,
বোন,
এই কৈলাস ধামে জীবনের সাথী বলতে আমার কেউ নেই দিদি। আজ কাছে পেয়েছি তোমায়, তবে আজ থেকে তুমি হলে আমার সুখ দুঃখের সাথী দিদি।
অবশ্যই বোন মনসা।
বেশ বলেছ, সত্যি বলেছ মনসা। বেশ দুর্গা, চলো চলো আমরা একটু বিশ্রামেই আসি।
বলো প্রভু। বেশ, তাই
এসো
এসো মা,
চলো।
পিতা, এসো
এসো।
চলো পিতা, চলো।
মাতা। হাই বোন, হাই।
বাহ, এই তো কত সুন্দর আজ আমি আমার পিতা মাতার দর্শন পেয়েছি, তাই তো মনখানা বড়ই আনন্দিত। কৈলাস ধাম যেন থাকতে চতুর্দিকে দেখি খুব আলোয় ভরা, তাই তো মন যেন বিচলিত হয়ে বিলম্ব নয়। ওই যে অদূরে দেখা যায় এক নীল সরোবর, আমি এই মুহূর্তে এই মুহূর্তে মনকে সান্ত্বনা দিতে ছুটে যাব সেই নীল যমুনার তীরে।
অগ্নিতবা মনে পিতা নাম রাখিয়াছে মোরে, তাই তো অগ্নিতবা বলে বিদিত ত্রিভুবনে। এইবার স্নান করিতে যাব ওই সরোবরে, সরোবরে স্নান করে ধ্যান করিব ওই প্রভু বিষ্ণুরে। ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু। ওগো প্রভু, আজ এই সরোবরের তীরে আমি ধ্যান করছি তোমারে, যেন তোমার পদতলে পাই আমি দর্শন দেহ মোরে। না দেরি নয়, এই মুহূর্তে আমি ছুটে যাব এই সরোবরের তীরে। সরোবরে গিয়ে স্নান করিব, আবার ধ্যান করিব প্রভু বিষ্ণুরে। দেখি দর্শন দেয় কিনা প্রভু।
হ্যালো। ও কি রে চলে উগ্রতবা স্নান করিবারে হা। দেখো ছাড়িল আপনার আশ্রম করিল গমন, ওই ছাড়িল আপনার আশ্রম কতক দূর গেল, আর সাগরের তীরে উগ্রতবায়ু উপনীত হইল কিরে। আর ছাড়িল কৈলাস নগর মনসা রবিল, আর ছাড়িল কৈলাস নগর মনসা চলিল, আর সরোবরের তীরে তার সাক্ষাৎ হইল কিরে।
এই তো সরোবর, এই সরোবরে স্নান করে আবার প্রভু নারায়ণের আমি ধ্যান করি। তবে দেরি নয়, এই সরোবরেই আমি স্নান করি।
এই তো, এই তো আমি সেই সরোবরে ছুটে যাব। যাই, এই মুহূর্তে আমি সরোবরে যাব।
একই এই সরোবরে এক অপরূপ সুন্দরী, হা সুন্দরী, তোমায় দেখে যে মাই স্থির থাকতে পারছে না।
মণিবর,
সুন্দরী, আমি বড় আশা নিয়ে স্নান করতে এসেছিলাম এই সরোবরে, তাই তো সরোবরে স্নান করে আমি প্রভু বিষ্ণুর ধ্যান করব। তার চেয়ে তুমি আবার এক অপরূপ সুন্দরী এসেছো আমার এই সরোবরের ঘাটে।
মণিবর, এ তুমি কি বলছো মণিবর?
মণিবর,
সুন্দরী, তোমায় দেখে মনে হয় আমার বুকটা যেন মুগ্ধ হয়ে গেল।
মণিবর,
সুন্দরী,
মণিবর,
কোথায় তোমার ধাম কাহার কুমারী? সরোবরে আছো তুমি হয়ে একেশ্বরী। শতচন্দ্র যিনি আভা তোমার বদন, রূপ দেখে চিত্ত আমার হইল উচ্চা।
মণিবর, স্তব্ধ হও মণিবর।
এসো সুন্দরী, এসো
না মণিবর, মণিবর, শান্ত হও মণিবর, শান্ত হও।
আমার কাছে এসো,
বাঁচাও, বাঁচাও, শান্ত হও মণিবর। না মণিবর, না মণিবর,
এসো। আমি তোমাকে দেখে যে আর স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারছি না। চারদিকে শুধু তোমাকেই আমি দেখতে পাচ্ছি। আমার শুধু চোখে বুকে শুধু।
বাঁচাও।
এসো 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 সুন্দরী, এসো।
না, স্তব্ধ হও মণিবর, স্তব্ধ হও, শান্ত হও মণিবর, শান্ত হও। ক্ষণকালে শুধুমাত্র করো হে অবসর, আমি পুরাইব তোমার মনের বাসন।
বাসনা যদি আমার মনের বাসনা পূর্ণ না হয় তাহলে আমি দিব তোমায় অভিশাপ।
শান্ত হও মণিবর। জানতে পারি মণিবর, তোমার এমন কি মনের বাসনা?
আমি তোমায় দেখে বড় মুগ্ধ হয়েছি। শুধু আমার চোখে, আমার চোখে চোখে তুমি তোমার রূপ যৌবন ঘুরছে। আমি তোমাকে বিয়ে করতে চাই।
মণিবর, আজ তুমি আমায় বিবাহ করতে চাও, কিন্তু মণিবর আমি যে তোমায় বিবাহ করতে পারবো না মণিবর।
হ্যাঁ, পারবে না। পূর্বে বলেছি, যদি তুমি আমার কথার যদি রাজি হয়ে না থাকো তাহলে আমি তোমায় অভিশাপ দিয়ে তোমায় আমি ভস্ম করে দেব।
শান্ত হও মণিবর, শান্ত হও, আমায় অভিশাপ করো না মণিবর। না না, আজ এই মণিবর যদি আমায় অভিশাপ করে, সেই অভিশাপের ফলে আমি যে ভস্ম হয়ে যাব। মণিবর,
বলো তুমি আমার কথায় রাজি হবে কি না?
তাহলে আপনি আমায় বিবাহ করতে চান মণিবর?
হ্যাঁ, আমি তোমায় বিবাহ করতে
বেশ মণিবর, আমি আপনাকে বিবাহ করতে রাজি।
রাজি।
হ্যাঁ, শুধুমাত্র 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 আমি সময় চেয়ে নেব তোমার কাছে। তুমি শুধুমাত্র আমায় একদিনের সময় দাও।
একদিন
হ্যাঁ মণিবর,
আমি এক দণ্ড স্থির হয়ে তোমাকে দেখে থাকতে পারছি না, আর তুমি আমার কাছে চাচ্ছ সময় একদিনে।
হ্যাঁ মণিবর, যদি বিবাহ করতে হয় শুধুমাত্র একদিনের সময় তুমি আমায় দাও মণিবর।
বেশ, তোমার কথায় আমি রাজি হলাম, তোমায় আমি একদিনের সময় দেব।
বেশ মণিবর, আগামীকাল এই স্থানে আমি তোমার গলে পুষ্পের মালা অর্পণ করে তোমায় আমি স্বামী রূপে গ্রহণ করব।
বেশ, তাই হবে, এসো।
বেশ মণিবর।
কি অপরূপ সুন্দরী, আজ তোমাকে দেখে আমি স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারছি না। মনে হয় তুমি আমার বক্ষে স্থান নিয়েছ, আমার চোখের উপরে তুমি ঘুরছ। যাক, একদিনের সময় নিয়ে চলে গেল, কাল প্রভাতে আবার ছুটে আসবো আমি সরোবরের ঘাটে, তোমাকে বিয়ে করে নিয়ে যাব আমি সূর্য পর্বতে।
মনসা, বোন মনসা, না, আমি চারিদিকে আমার বোন মনসাকে তন্ন বিতন্ন করে খুঁজে দেখলাম, কিন্তু আমার বোন মনসাকে আমি কোথাও দেখতে পেলাম না। তবে দেখি আমি কিছুক্ষণ বিলম্ব করে দেখি, দেখি আমার বোন মনসা কখন আমার কাছে ছুটে আসে।
এ কি, না না, অতি শীঘ্র আমার নেতা দিদির সাক্ষাতে আমায় যেতে হবে। কোথায় নেতা দিদি? নেতা দিদি, নেতা দিদি, নেতা দিদি, দিদি,
মনসা, কি হয়েছে বোন তোর?
দিদি, আজ আজ আমি মহা সংকটে পড়েছি দিদি।
কি হয়েছে তোর? সংকট? এমন কি সংকট বোন?
দিদি এসো দিদি, একটিবার তুমি শান্ত হয়ে বসো দিদি।
বস বোন, আয়।
দিদি, দিদি, সেই অজনী সম্ভবী গিয়েছিলাম সেই নীল যমুনার তীরে শুধুমাত্র স্নান করিবার জন্য।
এবার বল তো বোন হয়েছে। তারপর
জানো দিদি, হেনকালে সেই যমুনার তীরে সাক্ষাৎ হয়েছে এক মনি ঋষির সঙ্গে।
তারপর কি হয়েছে বোন?
সেই মনি ঋষি সেই মনীষী যে আমায় বিবাহ করবার জন্য আমায় বিবাহ করবার জন্য উন্মাদ হয়ে পড়েছে দিদি।
বাহ, এ তো উত্তম প্রস্তাব মনসা।
দিদি, কিন্তু না দিদি, আমি তাকে কি করে বিবাহ করবো বলো দিদি?
হ্যাঁ বোন, তোর বিয়ে হবে। কেন বোন?
আমি তাকে বিবাহ করতে পারবো না।
তবে
দিদি, দিদি তুমি তবে আমায় রক্ষা করো দিদি।
আমি আমি কেমন করে তোকে রক্ষা করব?
হ্যাঁ তুমি দিদি, আজ এই বিপদ থেকে একমাত্র তুমি আমায় রক্ষা করতে পারবে।
কেমন করে?
দিদি, সেই মণিবর বিবাহ করবার জন্য যখন উন্মাদ হয়ে পড়েছে, যাও না দিদি, এই মুহূর্তে সেই মণিবরের সঙ্গে আমি তোমার বিবাহ দেব দিদি।
না না বোন না, এখানে মনি ঋষির সঙ্গে যে ছলনা করা হবে বোন।
দিদি
না, আমি পারবো না, আমি পারবো না বোন।
দিদি না দিদি, জীবনের সাথে শেষ ভরসা রয়েছে শুধুমাত্র আমার তুমি দিদি। তাই তো তাই তো তুমি একটিবার একটিবার তুমি এই বিবাহের প্রস্তাবে রাজি হও না দিদি।
মনসা শোন বোন, ওই মনি ঋষি তোর রূপ দেখে পাগল হয়েছে, সে তো আমায় দেখে পাগল হয়নি বোন।
বলো দিদি।
সে আমায় কি করে বিয়ে করতে চাইবে? আমায় তো সেই মণিবর বিয়ে করতে চাইবে না বোন।
সত্যি বলেছ দিদি, সেই মণিবর তো আমার রূপ দেখে পাগল হয়ে গেছে, সে তো আমায় বিবাহ করতে চেয়েছে, তোমায় সে কি করে বিবাহ করবে?
হ্যাঁ বোন।
হ্যাঁ দিদি, রয়েছে একটি শুধুমাত্র উপায় রয়েছে দিদি।
উপায়?
হ্যাঁ উপায় দিদি।
এমন কি সেই উপায়?
চলো না দিদি, এই মুহূর্তে আমরা দুজনে মিলে একটি কাজ করি।
এমন কি কাজ মনসা?
দিদি, এই মুহূর্তে আমি আমার স্বরূপ আমি তোমায় দান করব দিদি।
মনসা?
হ্যাঁ দিদি, তুমি মনসার রূপ ধরে, অর্থাৎ আমার রূপ ধরে যাবে সেই মণিবরের কাছে, মণিবরের কাছে গিয়ে তুমি বিবাহ করবে দিদি।
কিন্তু বোন, তবু যে আমার মনে ভয় হচ্ছে বোন।
দিদি
হ্যাঁ বোন।
না দিদি, তুমি তোমার মুখ দেওয়ার না কথাটি বলো না দিদি, আমায় তুমি রক্ষা করো দিদি। এই মুহূর্তে আমার স্বরূপ ধরে তুমি সেই নীল যমুনার তীরে ছুটে যাও মণিবরের সাথে বিবাহ সাক্ষাৎ করতে।
ঠিক আছে বোন, ঠিক আছে বোন, আমি তাই করব।
তবে দিদি এসো, এই মুহূর্তে আমি আমার স্বরূপ আমি তোমায় দান করব দিদি। তাই তো এই মুহূর্তে এই মুহূর্তে আমি কি করলাম, আমি আমার নাগ মূর্তি পরিত্যাগ করে আমি তোমার হস্তে তুলে দিলাম আমার নাগ মূর্তি। নেতা দিদি, এবার তুমি আমার রূপ ধরে যাও সেই নীল যমুনার তীরে মণিবরের সঙ্গে ছলনা করতে।
বেশ বোন, আয় বোন।
চলো দিদি চলো।
কোথায় সুন্দরী? রাত প্রভাত হয়ে গেছে, আমায় করলই সে কথা দিয়ে গেছে এই সরোবরের সরোবরে তার সঙ্গে দেখা হবে, এখানে আমাদের মালা বদল হবে। কিন্তু কোথায় কোথায়? এখনো তো সেই সুন্দরী নেই। সে কি আমায় ফাঁকি দিয়ে চলে গেল? না না না, এই উগ্র বাতামণিকে কেউ ফাঁকি দিতে পারে না, কেউ তার সঙ্গে প্রতারণা করতে পারে না। আমি যদি ইচ্ছা করি তাকে আমি অভিশাপে ভস্ম করে দিতে পারি, কিন্তু কই এখনো নেই। সে কি সত্যি সত্যি আসবে না এখানে? না, অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করে দেখি এই সরোবরে সেই সুন্দরী আছে কি না।
মণিবর,
বাহ,
আমি এসে গেছি মণিবর।
তুমি চলে এসেছ।
হ্যাঁ মণিবর,
সত্যি এতক্ষণ ধরে আমি তোমার কথা চিন্তা করেছিলাম, ভেবেছিলাম যে করলোই আমাকে কথা দিয়ে গেল, কিন্তু আমাকে হয়তো ফাঁকি দেবে না। যে আমাকে ফাঁকি দেয় তাকে আমি অভিশাপে ভস্ম করে দিই। তবে তুমি প্রস্তুত হয়ে এসেছ সুন্দরী।
হ্যাঁ মণিবর, আমি প্রস্তুত হয়ে এসেছি।
বেশ,
আরে দেখো না, আমি বিবাহের জন্য দুইটি পুষ্পের মালা নিয়ে এসেছি মণিবর।
সত্যি তো।
মণিবর, দেখেছিলে মণিবর, তুমি আমায় বিবাহ করতে চেয়েছিলে না? দেখো আমি ছলনা করে আমার দিদির সাথে তোমার বিবাহ দিয়ে দিয়েছি। এবার এবার তো তুমি আমার জামাই বাবু হয়ে গেলে।
তুমি আমার সঙ্গে প্রতারণা করলে, আমাকে তুমি অপমানে, এই অপমানের প্রতিশোধ প্রতিশোধ প্রতিশোধ
মণিবর, মণিবর,
তোমায় আমি করব অভিশাপ।
মণিবর,
তুমি যেভাবে আমার সঙ্গে প্রতারণা করলে, আমি তোমায় অভিশাপ করছি, বিবাহ রাত্রে সেই দিন থেকে হবে তুমি স্বামী ছাড়া।
মণিবার, রক্ষা করো মণিবার, রক্ষা করো তুমি মনে।
না, এই অগ্নিবার্তা মনের বাসন কোনোদিনও লঙ্ঘন হয় না। আমি যা অভিশাপ করেছি তা তোমার অক্ষরে অক্ষরে পালন কর।
মণিবার, কৃপা করে মণিবার, একটিবার তোমার সেই মুখস্থিত বচন তুমি ফিরিয়ে নাও, আর ফিরিয়ে নাও।
না, তবে যাক নেতা, যেহেতু তোমাকে আমি বিয়ে করেছি, তুমি চলে এসো আমার সঙ্গে ওই সূর্য পর্বতে।
বেশ স্বামী।
দেখতে পাচ্ছি না গণেশ কার্তিককে, দেখতে পাচ্ছি না মনসাকে, দেখতে পাচ্ছি না নেতা। পার্বতী,
বলো প্রভু।
কাউকে দেখতে পাচ্ছি না এই কৈলাস ধামে, তারা কোথায় গেছে?
বেশ, তাদেরকে আমি ডেকে দিচ্ছি প্রভু।
বেশ দেখো।
কোথায় গণেশ? ওরে গণেশ, কার্তিক, বাবা তোরা কোথায় আছিস? আয় ছুটে আয় বাবা।
প্রণাম পিতা তব চরণে,
প্রণাম পিতা,
আয়ুষ্মান
প্রণাম মাতা তব চরণে।
প্রণাম মাতা।
কল্যাণ হোক গণেশ কার্তিক।
পিতা, দেখো পিতা, আজ কৈলাস ধামে আমি তো তোমাদের সবাইকে পেয়েছি পিতা, কিন্তু জানো পিতা, দাদাদেরকে কোনোদিন আমি কাছে পাইনি, আজ যখন কাছে পেয়েছি পিতা, আজ যদি তোমরা আমায় আদেশ দাও তবে দাদাদেরকে নিয়ে আমরা খেলাধুলো করতে যেতে চাই সেই মাতার পুষ্প বাগানে।
বলো মনসা। বেশ তো, বলো। হ্যাঁ, ও তোমরা তিন ভাই বোন মিলে খেলাধুলা করতে যাবে পুষ্পবনে, এ তো বড় আনন্দের কথা।
হ্যাঁ পিতা।
দুর্গা,
বলো প্রভু।
গণেশ, কার্তিক আর মনসা, তারা তিন ভাই বোন মিলে যাবে খেলাধুলা করতে পুষ্পবনে, তাদেরকে তুমি অনুমতি দেবে না?
প্রভু, তারা খেলাধুলা করতে যাবে, আমি ঠিক অনুমতি দিব।
হ্যাঁ বেশ, তাহলে অনুমতি দাও।
গণেশ কার্তিক মনসা,
মাতা
মাতা,
আজ তিন ভাই বোন মিলে আমার চন্ডিকা পুষ্প বাগানে খেলাধুলা করতে যাবে। বেশ যাও, তোমাদেরকে আমি আশীর্বাদ করলাম, খেলাধুলা করে আবার যেন ফিরে আসতে পারো।
বেশ মাতা, আমরা তবে চলি। প্রণাম পিতা, প্রণাম মাতা।
আশীর্বাদ করলাম, কল্যাণ হোক।
আয়ুষ্মিত ভব।
প্রণাম পিতা, প্রণাম মাতা।
চলো দাদা, চলো,
তাই মনসা বোনকে নিয়ে যাব মাতার পুষ্প বাগানে আমরা খেলা করতে।
এসো দাদা, এসো।
বেশ, তোমরা ভালোভাবে খেলাধুলা করবে।
প্রভু,
দুর্গা,
আজ গণেশ কার্তিক মনসা তিন ভাই বোন মিলে তারা খেলা খেলা করতে গেল পুষ্প বাগানে।
হ্যাঁ, তারা এমন কি খেলা খেলবে, চলো না আমরা আড়াল থেকে দেখব।
আমি চলো বেশ, আমরা চুপি চুপি গিয়ে দেখবো।
এসো।